आधा है चंद्रमा रात आधी, आधा है चंद्रमा रात आधी, रह न जाए तेरी मेरी बात आधी, ये ब्लॉग आधी, आधा है चंद्रमा। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। আজকে গলার অবস্থা খুব খারাপ, তাও যথাসাধ্য চেষ্টা করেছি গানটা গাওয়ার। তো গানটা তো গাইলাম, গানটা কেন গাইলাম আর ভিডিওটা কী নিয়ে হচ্ছে, হ্যাঁ বুঝতে একটু অসুবিধা হয়নি যে টিনের ভিডিও নিয়ে ভিডিও হচ্ছে। তো আজকের গানটা এই জন্যই গাইলাম যে, তো আজকের টিনের ভিডিওর মধ্যে যে টাইটেলটা দিয়েছে যে আমার ব্লগটা অসম্পূর্ণ রাখতে হলো, হুম আমার এমন পায়ে ব্যথা হলো যে আমার ব্লগটা অসম্পূর্ণ রাখতে হলো। সত্যি করে বলুন তো, হুম আপনাদেরকে ওই টিনের, যারা টিনের ভালোবাসার মানুষরা আছেন না, তাদেরকে আমি ওই টিনের আইসক্রিম খাওয়ার দিব্যি দিয়ে দিলাম। বলুন তো যে ও কদিন এরকম হয় যে ব্লগ ও সম্পূর্ণ পুরো একেবারে tata good night sweet dreams বলে? অর্ধেক দিনই তো এরকম কারোর পেছনে, কারোর সামনে, কারোর এইটা এইটুখানি দেখিয়ে হঠাৎ করেই হুশ করে, বা নিজের হাফ মুখ দেখিয়ে হঠাৎ করে হুশ করে বন্ধ হয়ে যায়। যেরকম কারেন্ট অফ হলে হট করে লাইটটা চলে যায়, লাইটটা অফ হয়ে যায়, তেমনি ওর ভিডিও অর্ধেক দিন দেখুন, অর্ধেক দিন ওরকমভাবেই অসম্পূর্ণ অবস্থায় থাকে। আজ তো তাও বলতে পারলো যে অসম্পূর্ণ, কিন্তু এমন একটা নাটক সৃষ্টি করলো যে কি বলবো, মানে সবাই আর কি ভাববে দেখি দেখি কি হলো কি হলো। রোজ যে মেয়েটা good night and sweet dreams বলে, আজ তার কি হলো। তো আমি জানি যারা ওর ভিডিও দেখেন তারা জানেন আমি যে কথাগুলো বলছি কতটা ঠিক বলছি। ও অর্ধেক ভিডিওই অসম্পূর্ণ রেখে দেয়, ও আজকে বলে অসম্পূর্ণ করলো। তো যাই হোক, ভিডিও শুরু হলো। তো ভিডিও শুরু হলো কি দিয়ে আজকে, টোটো থেকে। তো টোটো থেকে একেবারে টোটো করতে করতেই যাচ্ছে আর ব্লগটা শুরু করছে। আর সেটা শুরু করার সময় যে কথাটা বললো, বললো যে আসলে আমি এত বিজি থাকি না, বিশ্বাস করো সকাল থেকে আমার এত কাজ থাকে, এত কাজ থাকে যে আমার মনেই থাকে না যে হাতে ক্যামেরাটা ধরে তুলে সেই কাজগুলোকে আমাকে ক্যামেরাবন্দি করলে তবে গিয়ে আমি নিজে খেতে পারবো। আর এই যে যাদের যাদের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিয়েছি, মানে আমাদের আমার ওই যে ঘোনা ঘোনা বাড়িতে ঘোনা বাড়িতে যারা হাঁ করে বসে আছে যে আমি দুটো দেবো আর কি অন্ন, তবে তারা খাবে, হ্যাঁ তাদের জন্য যে আমি ইনকাম করবো সেই জন্য যে ক্যামেরাবন্দি করতে হবে, কাজগুলো আমি ভুলেই যাই। বিশ্বাস করো আমি এত কাজ করি তো এত কাজ করি ভুলে যাই। আমি শুধু ভাবছি যে ভাবুন ওর এই ন্যাকামির কথাগুলো শুনলে আমাদের যা রাগ উঠছে, তাহলে এই ন্যাকামিগুলো যারা দিন রাত ঝেলে, মানে ওর মা, ওর বৌদি, ওর দাদা, হ্যাঁ ফোকলার কথা বললাম না, কারণ ফোকলাকে তো করতেই হবে, নাহলে খাবে কি, মানে এদের কি অবস্থা হয় ভাবুন তো। ওর মা সারাক্ষণই দেখছে যে মেয়ে পেছন উল্টে ঘুমাচ্ছে, হুম, বা অপর বাড়ি অন্যের বাড়ির মেয়েকে মা মা সোনা মা সোনা মা করে করে কাজগুলো সব টুপি পরিয়ে হাত বুলিয়ে করিয়ে নেয়, আর মেয়ে পেছন উল্টে শুয়ে থাকে। তারপরেও সে বলছে যে আমার সকাল থেকে এত কাজ থাকে না, বিশ্বাস করো আমি হাতে ফোন নিতেই পারি না। তো এই ন্যাকামিগুলো শুনলে আমাদের থেকেও বেশি রাগ হয় কিন্তু এই অমাবস্যা দেবী, সত্যি বলছি, বিশ্বাস করুন এটা সত্যি কথা। আমরা তো তাও দূর থেকে দেখছি, ওরা একেবারে সামনে পড়ে আর কি ওর এই ন্যাকামিগুলো সহ্য করছে, আর কিছু করার নেই। পয়সা পয়সা এমন একটা জিনিস না, না কথায় আছে তো এই জন্যই যে দরকারে গাধাকেও বাপ বানাতে হয়, তো তেমনি পয়সার যখন দরকার পড়ে তখন গাধা ঘোড়া সবাইকে বাপ বানিয়ে নেয় মানুষ, এদের মতো লোভী মানুষ আর কি, সবার কথা বলছি না। হুম, তো সবচেয়ে বেশি রাগ হয়। তো দেখলাম যে যাচ্ছে টোটো করে, আর অবশ্যই সেই টোটোটা হচ্ছে গিয়ে অন্য একজনের, ওই যে যে কাকু আছে না ওদের, সে কাকু আসে, টোটো কাকু, সে টোটো কাকু এসছে নিয়ে যাবে কোথায় না যাবে, আগেই বলেছিল হাসনাবাদ যাবে, কাজ সম্পূর্ণ হয়নি কারণ ব্যাংকেরটা হয়নি, আর আজকে আবার তো বললো দরকার আছে কিসে না পোস্ট অফিসে। দেখুন পোস্ট অফিসে যে কেন দরকার আছে সেটা যারা প্রথম থেকে ভিডিও দেখছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন। হুম, তো যাই হোক টোটো করে যাচ্ছিল, যেতে যেতে একটা জায়গায় গিয়ে নেমে পড়লো, বললো যে আরও যারা আর কি কো প্যাসেঞ্জার আছে তারা যাবে স্টেশনে, তো সেই জন্য ওই কাকুকে বললো যে ঠিক আছে তোমরা তুমি ওনাদেরকে নিয়ে চলে যাও, আমরা এখানেই নেমে যাচ্ছি, কারণ এখান থেকে একদম সামনে হচ্ছে গিয়ে ওদের যেখানে যাওয়ার ওই ব্যাংকে, এসবিআই ব্যাংকে। তো বাবা ভাবি কিতনা মহান না, সত্যি কথা বলতে এইগুলো নিয়েই একটু ছোটো ছোটোগুলো নিয়েই আর কি ওর যে দালাল কাম এজেন্টরা বলবে কি মহান, দেখেছো দেখেছো টোটোওয়ালাকে বললো যাও তুমি চলে যাও, লাগবে না আমরা একটুখানি হেঁটে নেবো, কিন্তু চিন্তা করো না পুরো ভাড়াটা তোমাকে আমরা দেবো, হ্যাঁ এরকম বলে আর কি তিন নিজের মহানতা দেখাতে চায়। তো যাই হোক আজকে আবার গেল যখন, তখন সামনে বাজার টাজার সবই ছিল, দেখাচ্ছিল। তো যেতে যেতে পড়লো মন জিনিস একটা, তোদের ওখানে মন জিনিস না সরি, একটা নতুন মিও আমোরে খুলছে, তো সেই মিও আমোরেটা খুলছে সেটা দেখলো, দেখে বললো যে ও এই তো হয়ে গেছে, শুরু হয়ে কাজ শুরু হয়ে গেছে, মন জিনিস এই মিও আমোরে খুললো বলে। একবার মিও আমোরে খুললে আর টিনকে দেখে কে, ও নিজেই বললো, ও জানে যে এরকম কথা আমরা বলবোই যে তোমার জন্যই খুলছে, এবার থেকে তুমি বিকেলবেলা করে সন্ধ্যাবেলা করে এই ধরনের এই যে ওখানে যেগুলো পাওয়া যায় প্যাটিস ম্যাটিস পেস্ট্রি পেস্ট্রি, এগুলো যেগুলো কিনা টিনের পক্ষে খাওয়া একেবারেই উচিত নয়, সেগুলো একদম দেদার খাওয়া হবে। কারণ ওগুলো খেতে উচিত না হলেও ওগুলো কিন্তু হেভি মুখরোচক, ওটা সব মানুষকেই অ্যাট্রাক্ট করে। তার তার উপর টিনের মতো খাদ্যরসিক মানুষ, তার তো ভালো লাগবেই। তো বলছে, আর তার উপর দেখেছেন যে বাদকুল্লায় তো অনেক বছর ধরেই ছিল, তো সেখানে মাঝে মধ্যেই কিন্তু সন্দীপ আনতো, সন্দীপ আনতো। আর এখন তো আরও আনে, যবে থেকে এরকম হয় যে আমাদের সোনা বাবাকে একটুখানি সন্ধেবেলায় ওর একটু টুকটাক খেতে ইচ্ছা করে, তখন সন্দীপ দেখেছি যখনই যায় আর কি, আনতে যায় না, কিন্তু যখনই কোনো কাজে ওদিকে যায় ওর চোখে পড়ে, আমি দেখেছি ওর কারোর জন্য আনুক না আনুক সোনা বাবার কথা চিন্তা করে সোনা বাবার জন্য কিন্তু এই খাবারগুলো আনে, কারণ ও খেতে খুব এগুলো ভালোবাসে। তো যাই হোক, যেটা বললাম, বললো এই খুলুক না, আমি তাই ভাবছি একবার খুলুক। আমি ভাবি কি টিনকে দিয়েই ফিতে কাটালে হয় না, কারণ ওই তো সবচেয়ে বেশি বিজনেস দেবে ওখানে, তাহলে আমার মনে হয় টিনকে দিয়েই কাটিয়ে নিলে ভালো হয়। এমনিতেও ওদের ওখানকার ছিলিবিটি, ও তো ওখানকার ছিলিবিটি আমাদের হাসনাবাদের মিস ওয়ার্ল্ড, তো সেই হাসনাবাদের মিস ওয়ার্ল্ডকে দিয়েই ওটার কিন্তু ফিতেটা কাটালে ভালোই হতো। তো যাই হোক, ওরা গেল, গিয়ে ব্যাংকের কাজ বলল মিটে গেছে। তো তারপর আরও যেতে হলো কোথায় না পোস্ট অফিস। তো পোস্ট অফিসের অবস্থা দেখলাম পুরো জলের তলায় জলমগ্ন হয়ে রয়েছে। তো বাধ্য হয়ে ওদের তো যেতে হবে। তো গেল কি গেল না জানলাম না, সেটা দেখালো না, হয়তো সামনে থেকে ঘুরে চলে এসছে, কারণ ওখানটায় যাওয়ার মতো অবস্থা নেই, পুরো জলে ভর্তি। তো এবার মনে আছে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, এই যে কেন এখন পোস্ট অফিসে যাওয়াটা প্রয়োজনীয়। এর আগে কিন্তু আমরা শুনেছিলাম যে টিনের পোস্ট অফিসে কোনো একটা টাকা ম্যাচুর ম্যাচুরিটি হবে, মানে হবে হবে করছে, মানে পুরো আর কি ফলটা পেকে রয়েছে, টুকুস করে পড়লেই হয়। তো সেই ঝাড়াটা দিতে গেল, দিতে যাচ্ছে আর কি। এই এই ফলটা এমন ফল যেটা আর কি হাজার পেকে গেলেও নিজের থেকে টুকুস করে পড়বে না, আপনাকে গিয়ে একটু ঝাড়া দিতেই হবে। তো সেই ঝাড়াটা দেওয়ার জন্যই মনে হয় গেছিলো যে এবার এই ম্যাচুরিটি যেটা হয়ে গেছে টাকাটা সেটা নিজের আয়ত্তে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে নেওয়া দরকার আছে, সেই জন্য হয়তো যাবে ভেবেছিল। তো কারণ সেখানে দেখছিলাম ওই পোস্ট অফিসের থেকে দুজন মানুষ বেরোচ্ছিল, তো যাদের খুব দরকার তারা কিন্তু ওই জল ডিঙিয়ে ডিঙিয়েই যাতায়াত করছে। তো যাই হোক, তারপর একটু আরেকটুখানি এগোলো, এগিয়ে দেখালো যে ওদের থানাটারও সেই অবস্থা, মানে থানার পুরো সামনেটায় জল নেই, কিন্তু ঢোকার রাস্তাতেও পুরো জলমগ্ন, কি অবস্থা বাবা। আজকে কিন্তু টিন বেশ সকাল সকালই বেরিয়েছে, কারণ বলল যে যখন ওরা নামলো, টোটো ছাড়লো, তখন একটা দোকানে ঢুকলো, ঢুকে কিনলো কেক, কেক বা কেক জাতীয় কিছু একটা কিনলো। তো সেই সময় ওর মা হাতে দুটো কেক ছিল, এমনভাবে একটা কেক দিল যেন মনে হলো সাথে আরেকজন কেউ আছে। তো সাথে আরেকজন কেউ কে, অবশ্যই ফোকলা হতে পারে, না হওয়ার এখানে আমি কোনো কারণ দেখছি না, কারণ টিনের এক হাতে ফোন ছিল আর এক হাত যখন টিন পরবর্তীকালে আমাদের দেখালো, মানে ওর হাত যদি ওর হাতেই যদি দিত অমাবস্যা দেবী কেকটা ওর হাতে দিত, তাহলে কিন্তু পরবর্তীকালে যখন এক হাতে ক্যামেরা ধরেছে আরেক হাত যখন দেখাচ্ছিল তখন কিন্তু তার হাতে একটা কেক হওয়া দরকার ছিল, তো সেই কেক কিন্তু ছিল না। তো সেই জন্য আমার মন বলছে হতে পারে ওদের সাথে সেই সময়কার জন্য কেউ একজন ছিল। হুম, তো যাই হোক, যেটা বলছিলাম, তারপর আরেকটা জিনিস, যখন ঢুকছিল ওরা ওই ব্যাংকের মধ্যে, তার আগে একটা জায়গায় একটা ঝুড়ির মধ্যে এক রকমের ফল বিক্রি হচ্ছিল, সেই ফলটার নাম বললো কেওড়া। তো বাবা, ওই নামটা শুনেই তো আমি অবাক হয়ে গেলাম, এরকম নামেরও একটা ফল হয়। হ্যাঁ, ওদের ওখানে সবই সম্ভব। এই কেওড়া এই কেওড়া গানটা মনে পড়ে যাচ্ছিলো। তো বললো এই ফলগুলো দিয়ে টক করতে হয় বা আচার করে খেতে হয়, এটা বললো। তো জিজ্ঞাসা করলো ভিডিওর মধ্যে যে এই তোমরা বলো তো কে কজন এই ভিডিও মানে এই ফলটার তোমরা নাম শুনেছো? তো আমি কোনোদিনও না শুনেছি না চোখে দেখেছি, এই প্রথম দেখলাম। তো ওরা কিনলো না, আর কীরকম আচার হয় সেটাও কিন্তু দেখালো না। তো পোস্ট অফিসের কাজ সেটাকে পোস্টপন করে দিল, কিন্তু ওদের এই ব্যাংকের কাজটা সারতে অনেকক্ষণ টাইম লাগবে। তো সেই জন্য ওরা কী করলো, একটা জায়গায় ঢুকলো, একটা ওই কেক শপ মতো, যেখানে কিছু ইয়েও পাওয়া যায়, স্ন্যাক্স পাওয়া যায়। তো সেখানে গেল, গিয়ে দুজনে নিল সিক্সটি ফাইভ। হুম, তো সেখানেও সিক্সটি ফাইভটা দেখলাম যে ওর মায়ের পাতে যেটা ছিল সেটা দেখলাম দুভাগ করা, আর টিনের হাতে যেটা সেটা ছিল গোটা। তো এইটার ফান্ডাটা আমি ঠিক বুঝলাম না, দুজনেই দুটো গোটা গোটা খাবে, তাহলে ওর মায়েরটাকে ওরকম হাফ করার কি ছিল আমার মাথায় ঢুকলো না। তো ওটা খেলো, খেয়ে ওরা একটু সময় পাস করলো, কারণ বললো যে এখন যদি বাড়ি যাই তারপর আবার আসবো, আমার মনে হয় ওদের কাজের মাঝখানে ব্যাংকে ওই থাকে না টিফিন টাইম যেটা আর কি, লাঞ্চ ব্রেক যেটা হয়, সেই লাঞ্চ ব্রেকটা হয়তো পড়েছিল। তো সেই লাঞ্চ ব্রেকটাতে ওরা আবার বাড়ি যাবে তারপর আসবে, অনেক ঝামেলা। সেই জন্য বললো দরকার নেই, একেবারে কাজটা মিটিয়ে দিয়ে তারপরেই যাব। তো সেই জন্যই এই একবার ঘোরা আর কি, কোথায় বা জানো পোস্ট অফিসে ঘোরা, তারপর হচ্ছে গিয়ে আবার কেক খাওয়া, ওই কেকের দোকানে গিয়ে স্ন্যাক্স খাওয়া, এগুলো সমস্ত কিছু করে একেবারে ওরা বললো আজকে ব্যাংকের কাজ হয়ে গেছে। তার মানে আমাদের অমাবস্যা দেবীর নামে একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে গেছে, যেটা কিন্তু অত্যন্ত অমানবিক। কারণ এই টাকা ব্যাংকের বইটার মধ্যে এই যে অ্যাকাউন্টটা, তার মধ্যে সেটার সাথেই আর কি আমাদের এই যে অ্যাডসেন্স যেটা, সেটা যোগ হবে। মানে উনি ইউটিউব থেকে ওই ওনার চ্যানেল থেকে, যেটার নামই হচ্ছে গিয়ে ওদের সারনেম দিয়ে পরিবার, সেই পরিবার নামক চ্যানেল থেকে ওর মা একা পুরো টাকাটা নিজের অ্যাকাউন্টে ঢুকাবে আর আত্মসাৎ করবে। তো এটা কিন্তু খুবই অমানবিক। আমি কালকেই যখন বলেছিলাম, কালকে না তার আগের দিনের ভিডিওটাতে বলেছিলাম যে এটা কিন্তু একেবারেই উচিত নয়, যে কিনা যে বা যারা কিনা দিনের পর দিন সন্দীপদের নামে এরকমভাবে একটা বলে গেছে যে সন্দীপরা আর কি এই টিনকে নাকি খাটিয়ে খেয়েছে, তাদের বাড়ির বউ তার সত্ত্বেও ব্লগ করেছে, ইনকাম করে দিয়েছে। তাহলে তারা আজকে যখন তাদের বাড়ির বউকে এরকমভাবে খাটাচ্ছে, তারপর সেটা দিয়ে ইনকাম করছে, তাহলে সেটার ওপর কেন সেই বৌমার কোনো অধিকার থাকবে না? আমি আগেও বলেছিলাম, আমি এখনও বলেছি যে এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু সম্পূর্ণ অনৈতিক হয়েছে। এখানে উচিত ছিল একটা জয়েন্ট অ্যাকাউন্ট করা, যার মধ্যে এই দাদা বৌদি দুজনের মধ্যে একজনের নাম সেটাকে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা দেখলেন করলেন না, এটাকে করে না, এটাকে বলে স্বৈরাচারী। ওরা যেইগুলো সন্দীপদের ওপরে চাপাচ্ছিল, অ্যাকচুয়ালি ওরা নিজেরা ওই রকম, নিজেরা এই যে মেয়েকে এক বছর হলো না, তার মধ্যেই মেয়ে বারবারই বলে যে আমি অবহেলিত। আমরা নিজের চোখে দেখেছি যে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো কোনো রকম কোনো উদ্যোগ নেওয়ার মতো অবস্থা হয়নি। যে মেয়েটাকে দিয়ে দিন রাত মানে তার তার কাছে মুখ দেখিয়ে দেখাচ্ছে, তারপর হচ্ছে গিয়ে নিজেদের চ্যানেল করছে, যে ইনকাম করে দিচ্ছে, তার শরীরের যত্নটা ওরা নেওয়ার মতো এইটুকু সময় তাদের হয়নি। তো কতটা ইনসেন্সিটিভ হলে তবে মানুষ এরকম হয়। আজকে টিনের খাওয়া দাওয়ার কেন এত অসুবিধা? ওর তো শ্বশুরবাড়িতে অসুবিধা হওয়ার কথা ছিল, বাপের বাড়িতে হওয়ার কথা তো ছিল না। আজকে এখনও ও বলে যে যেটা যখন খেতে চায় সেটা তখন পারে না। আজকে ওই ফ্ল্যাটে যখন ছিল কত ইচ্ছা ছিল ওর একটুখানি দই কাতলা করবে, ওর মা করতেই দিল না দই কাতলা। বারবার করে ওই অত বড় বড় কাতলা মাছগুলো সেগুলো ভেজে ভেজে খাওয়ালো, কিছুতেই করতে দিল না। টিন নিজেই বলেছিল যে আমি করব, তাও ওনার মনে হয় পছন্দ না, সেই জন্য করতে দিল না। তাহলে টিনের কোথায় স্বাধীনতা, কোথায় স্বাধীন ও? তো যাই হোক, ওরা কাজ মিটিয়ে তারপর ফিরলো। তো ফিরে একটা জিনিস দেখলাম, টিন দেখালো পুঁই শাক, লকলকে পুঁই শাক। টিন পুঁই শাক খেতে খুব ভালোবাসে, সেটা বুঝতে পারি। তো যাই হোক, সেখানে দেখলাম যে আজকে বৌদি রান্না করেছে। চিন্তা করে দেখুন, এই মা মেয়ে এখন বেশ মজা পেয়ে গেছে। বৌদির ঘাড়ে সমস্তটা চাপিয়ে দিয়ে দুজনে ড্যাং ড্যাং করে ঘুরে আসলো। মানে সকালবেলা থেকে ওরা ব্রেকফাস্ট করেনি, দুজনে ঘুম থেকে উঠেছে, উঠে জামা টামা পরে দুজনে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে ওই বাইরে কেক টেক ওইসব কিছু খেলো, তারপর আবার খেলো স্ন্যাক্স। আর তার মাঝখানে বৌদি রান্না করে রাখলো কি, উচ্ছে আলু ভাজা আর চিকেন। রান্নার কালার দেখেই বলে দিচ্ছি যে খুব ভালো হয়েছে দেখতে, দেখতে ভালো হয়েছে, মনে হয় ভালোই হবে রান্না। তো বৌদির ঘাড়ে সমস্ত চাপিয়ে দিয়ে মা মেয়ে ট্যাং ট্যাং করে যে ঘুরে আসলো, চিন্তা করে দেখুন তো, আসার সময় মেয়েটার জন্য হাতে করে কিছু একটু নিয়ে এসছে, কিচ্ছু নিয়ে আসেনি। নিজেরা যে ওই যে স্ন্যাক্স খেলো, তো সেখান থেকে অন্তত একটা কেক, স্লাইস কেকও তো পাওয়া যায় ওখানে, যে স্লাইস স্লাইস করা যে পেস্ট্রি যেটাকে বলে, সেই একটা তো নিয়ে আসতে পারতো।
এর আগে প্রথম প্রথম শুধুমাত্র দিখাওয়া করার জন্য যে কত ভালোবাসি, কত বন্ডিং, আমরা কত চিন্তা করি বৌমার, হুম এখন সেই বৌমার এক বছর হয়নি বিয়ে, তার মধ্যেই তার মধ্যে তাকে পুরো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে সমস্ত কাজ করায় এই অমাবস্যা। এটি কত বড় পলিটিক্স বাজ মহিলা, সত্যি কথা বলছি, এর জন্যই সমস্ত কিছু। এ যদি চাইতো তাহলে কিন্তু টিনের সংসার ঠিক আগের মতো হয়ে যেতে পারতো। এই একমাত্র ইনি যে কিনা চায়নি, যে চায়নি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য। তো যাই হোক, রান্নাগুলো দেখে ভালোই মনে হলো। ওরা বললো যে এবার আমরা খাবো। আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে ওর বৌদি কিন্তু না খেয়ে অপেক্ষা করছে। এদিকে মা মেয়ে বেরিয়ে আগে কেক, তারপর স্ন্যাক্স সব খেয়ে এসছে। এদিকে মেয়েটা না খেয়ে বসে আছে যে ওরা আসলে তারপর খাবে। শুনলাম যে লাইফা একটা কি গেছে, কি যেন বলে, একটা ভাড়ায় গেছে, কলকাতায় ভাড়ায় গেছে। আচ্ছা, আগের দিন এই রাখি পূর্ণিমা নিয়ে যে কথাটা হচ্ছিল, আমি বলেছিলাম যে প্রথম প্রথম যেটা বলেছিলাম যে রাখি ওরা কেন পরালো না, হুম তার মধ্যে আপনারা বলেছেন যে ওদের অসুচ ছিল হয়তো, সেই জন্য রাখি পরালো না। তখনও আমি কিন্তু বলেছিলাম যে রাখিতে অসুচ পালন করার কোনো বিষয় নয়। তো আগের দিনের ভিডিওতেই কিন্তু টিন একটা কথা বলেছিল, তাতে কিন্তু এটা সত্যি আমাদের বোঝা উচিত ছিল যে এখানে অসুচের কোনো ব্যাপার নেই, কারণ ওর বা ও দাদাভাই তো পুজো করতে যেতে পারছে, পুজো করছে, পুজোর হেল্পারই করছে, তাহলে যারা অসুচ মানবে তারা পুজো তো করবে না। তো সেই জন্য আমার মনে হয় কিছুই না, আমি যেটা বলেছি সেটাই ঠিক। রাখি একটা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, এই বছর হয়ে যেত, বউ ওর বৌদিকে যদি নিয়ে যেত বাপের বাড়িতে সেক্ষেত্রেও খরচার বিষয় ছিল, দাদাকে যদি এখানে ডাকতো, বৌদির দাদাকে এখানে যদি ডাকতো তাহলে সেটাও একটা খরচার বিষয় ছিল, কারণ সেক্ষেত্রে কিছু গিফট টিফট, তারপর ভালো রান্না বান্না একটু আয়োজন করার দরকার ছিল প্রথম বছর রাখি, সেই জন্য কোনো একটা টাল বাহানা দিয়ে ছেড়ে দিয়েছে। আর যেহেতু বৌদি তার দাদাকে রাখি পরাতে পারেনি, তো সেখানে টিন যদি লাইফাকে রাখি পরায় তাহলে সেটা দৃষ্টিকটু লাগবে না, সেই জন্যই সম্পূর্ণ মানে কূটনীতি দিয়ে সুন্দর করে এটাকে হ্যান্ডেল করেছে আমাদের অমাবস্যা, বুঝতে পেরেছেন? আর কোনো কারণ না, ওই অসুস্থটা সম্পূর্ণ ভুল কথা। তো যাই হোক তো যাই হোক আজকে একটা যা দৃশ্য দেখলাম না, বাপরে বাপ, অমাবস্যা মাথায় এরকম ওই স্কার্ফ বেঁধে সন্ধ্যেবেলায় করে করে সন্ধে দিচ্ছে, আমি সত্যি দেখে আমার এত হাসি পেয়েছে না ওই দৃশ্যটা, কি বলবো। এদিকে হাতা কাটা নাইটি, ভগবানকে বগল দেখাচ্ছে, দেখিয়ে করে সন্ধে দিচ্ছে। তো যাই হোক, টিন ঘুমোচ্ছিল, ওর মা বলেছে যে সন্ধে দেবো উঠে বস। তো সেই জন্য টিনের ইচ্ছা ছিল না, তার সত্ত্বেও কি করবে, এটা তো আর ওর সংসার নয় যে ওর যদি মনে হচ্ছে যে না উঠবো না তো উঠবোই না। এটা যদি ও ফ্ল্যাটে একা থাকতো তাহলে কোনো ব্যাপার না, ওর ঠাকুরকে ও কখন সন্ধে দেখাবে, দেখাবে কি দেখাবে না সেটা সম্পূর্ণ ওর ব্যাপার ছিল। কিন্তু এখানে মা যেহেতু আজকে বগল এরকম করতে করতে দিচ্ছে আর কি সন্ধে, সেই জন্য মেয়েকে উঠে বসতেই হবে। অন্যান্য দিন তো যখন টিনের বৌদি দেয় সন্ধে, যখন বৌদি দেয় তখন সে তো আর তখন মনে হয় টিনের ওঠার বালাই থাকে কি জানি না, সেটা জানি না, কিন্তু আজ বলল যে মা বলল সন্ধে দেবো উঠে বস। হুম, বুঝতে পেরেছেন তো? মা বললে এইসব কথা কোনো অসুবিধা হয় না, এটাই যদি শ্বশুর বাড়িতে হয় তখনই ধুমতা না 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 ধুমতা না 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 না, আমি শুয়ে আছি আর আমার স্বাধীনতা খর্ব করে আমাকে উঠে বসতে বলা হলো সন্ধে দেওয়ার জন্য। ও মাই গড, এত অত্যাচার আমি নেব কি করে? এই হচ্ছে আসল ঘটনা, বুঝতে পেরেছেন তো? এই মানুষের তো মানুষকে যখন সংসারে থাকতে হয়, একটা সংসারের যা রীতিনীতি সেটা মেনেই চলতে হয়, মেনেই চলতে হয়। তো এখন মায়ের গুতানিতে মানছে সেটা ঠিক আছে, কিন্তু এটাই যদি শাশুড়ি বলতো তখনই হয়ে যেত প্রবলেম। তো মা সন্ধে দেবে সেই জন্য টিনকে যে উঠে বসতে হয়েছে তাতে টিনের যথেষ্ট বিরক্তি এসেছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। ও যতই লোকানোর চেষ্টা করুক, যারা বোঝার ওকে বুঝে গেছি আমরা। তো সেখানে কি বললো প্রথমেই যে ঘুমাইনি, ওর মা হয়তো বলেছে কিরে ঘুমাচ্ছিস ওঠ। তো সেখানে বলছে না না আমি ঘুমাইনি, জেগে আছি। তো টিনের একটুখানি এই বিষয়টা আছে জানেন, চোপা নাম তো আর এমনি এমনি হয়নি, তো ওর সব বিষয় একটু চোপা না করলে হয় না। তো মা আর কি বলেছে যে ঘুমোচ্ছিস নাকি এই ভর সন্ধ্যাবেলায় কেন ঘুমোচ্ছিস, ওঠ উঠে বস, সন্ধে দিচ্ছি, হুম দেখতে বাজে লাগে ঠাকুরকে সন্ধে দিলে ঘুমিয়ে পড়ে থাকতে নেই। এই ধরনের দু একটা জ্ঞান হয়তো ওর মা ওকে একটুখানি দেওয়ার চেষ্টা করেছে। আর টিন তো টিন, হ্যাঁ, তো আর মাকেও খুব ভালো করেছে না, মায়ের মুখে সংসার সম্পর্কে সন্ধে বাতি দেওয়ার সম্পর্কে বেশি বড় জ্ঞান টিন মনে হয় হজম করতে পারেনি, তো একটু বদহজম হয়ে গেছে। তো তার প্রতিফলন কিন্তু তার পরের দৃশ্যে হয়েছে, কারণ তার পরের দৃশ্যেই ফুচকা খাওয়া। আগে মনে আছে এই এই এসো এসো ফুচকা হচ্ছে ফুচকা ফুচকা করে সেই যে একটা একটা মানে একটা উচ্ছলতা, একটা আনন্দ, সেইটা কিন্তু এখন নেই। তো বললো যে এই যে বাইরে ফুচকা এসছে, বৌদি বললো যে ফুচকা খাবে তাই জন্য ফুচকা ডাকলাম, মানে ওর মনে কোনো আনন্দ নেই। তো হতে পারে ওর ফুচকা খেতে অতটা ইচ্ছাও করছে না, কিন্তু কি করবে, বৌদি বলেছে নাও করতে পারছে না। তো সেই জন্য আবার বৌদি এখন চ্যানেল খুলেছে, যদি বাই চান্স সেটা ধরে ভাইরাল করে দেয় যে দেখো আমি আমার ননদের কাছে একটু ফুচকা খেতে চাইলাম আর সেই ননদ আমাকে আমার সাথে দুর্ব্যবহার করলো, বাই চান্স যদি ভাইরাল করে দেয় তাহলে তো বৌদির একদিনে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো যাই হোক, আবারও আমি দেখলাম অনেকেই আমার চ্যানেলে বলছে যে বৌদির চ্যানেল কি, বৌদির চ্যানেল কি। তো একজন লিখেও দিয়েছে আমাদেরই মধ্যে একজন। তো আমি আর সেটাকে ডিলিট করিনি, কারণ যতই আমি বলি না কেন আমি মানে ইয়ে প্রমোট করি না, যতই বলি না কেন তাও ওদের প্রত্যেকটা চ্যানেল আমার চ্যানেলে এসে প্রমোট হয়েই যায়। তো হয়ে যাক, সেটাও হয়ে যাক, কোনো চাপ নেই আমার। তো যেরকম অমাবস্যা হয়ে গেল আর কি চ্যানেল মনিটাইজ, দুদিন পর দেখবেন আমাদের এই ধানি লঙ্কারও চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো সেই জন্য যাই হোক, যে কোনো কারণেই হোক, টিন দেখলাম মনে ইচ্ছা নেই, তাও দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে ফুচকা খেতে গেল। আর সেই ওই বিষয়টা কিন্তু একদম ছিল না। তো ফুচকা খাওয়া হলো, আর তার সাথে সাথে চুরমুর নিল, বললো যে মা চুরমুর খেতে ভালোবাসে। তার মধ্যেই চারাপোনা ছিল, চারাপোনাও এসেছিলো দেখলাম হাতে পয়সা নিয়ে। তো যাই হোক, চারাপোনাটাকেও একটুখানি দিতেই পারতো টিন, একটুখানি চুরমুর বা একটুখানি ফুচকা ওকে খাওয়াতেই পারতো। তো সেটা মনে হয় খাওয়ায়নি, ও টাকা নিয়েই এসেছিলো দেখেছিলাম। তো সে টাকা নিয়ে ও মনে হয় চুরমুর নিয়েছে। তো যাই হোক, তারপরে ওই চুরমুর নিয়ে টিন আর টিনের বৌদি ঘরে ঢুকলো। তো যাই হোক, চুরমুর খাওয়ার পরেই টিনকে দেখলাম ও বিছানার ওপর বসে রয়েছে আর ওর পায়ে প্রচণ্ড ব্যথা। হুম, দেখলাম দড়ি দিয়ে দিয়ে বা কাপড় দিয়ে সে ব্যান্ডেজের মতো করে বেঁধে রেখেছে, আর বলেছে, বললো যে পায়ে তেল মেখেছে, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ে ব্যথা আর বাঁ হাতের কবজিতে প্রচণ্ড ব্যথা করছে। কেন, কি জন্য সেটা ও বলতে পারছে না, বুঝতে পারছে না কেন বাঁ পা এরকমভাবে ব্যথা করছে। তো ওকে তো দেখলাম সারাক্ষণই ও টোটো করে টোটো কোম্পানি হয়ে ঘুরলো, না সেরকম হেঁটেছে। হুম, মানতাম যদি হাঁটতো, যেমন এখন প্রচুর মানুষ হাঁটছে আপনারা দেখেছেন, সেরকম একটি হাঁটা জায়গা, মানে হেঁটে যাওয়ার জায়গা, একটা প্রতিবাদ মিছিল, সেখানে আমিও ছিলাম। সেটার ভিডিও আমি আমার ব্লগিং চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন। আর এই চ্যানেলেও আমি লাইভ আপনাদের দেখিয়েছিলাম যে কীরকমভাবে সবাই প্রতিবাদ করছে। তো যাই হোক, চলে আসি ভিডিওর মধ্যে। তো সেখানে দেখলাম বলছে যে ভীষণ পা ব্যথা করছে, এরপর আমি আর তোমাদের সাথে কোনো ভিডিও শ্যুট করতে পারবে না, সন্ধে অবধি রয়েছে, তারপর আর কি বাকি আছে, ডিনার করা। তো ডিনার কি ও নিজে রান্না করবে? নিশ্চয়ই না, রান্না করবে না। হুম, তো তাহলে আর কি ওর করার আছে? তো অবশ্যই এমন কিছু করার আছে যেগুলো আমাদেরকে দেখাতে পারবে না। হুম, যেমন ওই যে দেখেছিলেন আগের দিন দাদা এসেছিল, এসে কি করেছিল, তালের বড়া খেয়েছিল, আমাদের ও দেখাতে পারেনি। তেমনি আজকে হয়তো আবারও এমন কিছু করবে যেটা আমাদের দেখাতে পারবে না। তো তাহলে আর শুধু শুধু যেটা আমি দেখাতে পারবো না, তাহলে আর আমি কম মানে ভিডিওটা কন্টিনিউ করে করব কি, বলা যায় না। এত পরবর্তীকালে ব্যথা হয়ে গেল, শুরু হয়ে গেল ব্যথা, হয়তো আমি আর কথাই বলতে পারছি না। মনে আছে যেরকম হয়েছিল হাইকোর্টে যেদিন গেছিলো, ফিরে আসলো যখন, সেদিন বলছিল না যে মিষ্টি মিষ্টি কিনে নিয়ে এসেছি আমি। হ্যাঁ, ওই যে একটা হয়েছিল একটা ড্রাউজি ড্রাউজি ব্যাপার, একটা ঝুম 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 ঝুম, তো বলা যায় না পায়ের ব্যথা হয়তো মাথায় উঠে গেল, হুম, সেই জন্য ওর ভিডিও কন্টিনিউ করার মতো শক্তি শরীরের বেঁচে থাকলো না। তখন কি হবে, আমরা তো তখন সবাই বলবো এই পায়ে ব্যথায় তো এইরকম হতে পারে না, তাই না? আমরা যদি এইসব বলি, সেই জন্য আগে ভাগেই বললো যে আমার পায়ে ব্যথা, এরপর আমার আর কিচ্ছু দেখানো নেই তোমাদের কাছে, যা আছে সেটা সম্পূর্ণ পার্সোনাল, আমার সেসব আধুরি কাহানি থাক আমার উপরেই, আমার মধ্যেই সীমাবদ্ধ থাক। তো সেই জন্য ভিডিওটা ও আর কন্টিনিউ করলো না। হুম, এখন রান্নাবান্না করতে হচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঘর মোছা, বাসন মাজা সমস্তটাই কে করে না আমাদের ধানি লঙ্কা করে, আর একটু একটু ওর মা করে। তাহলে টিন করেটা কি? একটা জিনিস লক্ষ্য করেছেন, এই যে যবের থেকে ও ওই ফ্ল্যাটে গেছে তবের থেকে এখানে যে ঘর মোছার জন্য একটা ঠাম্মিকে রেখেছিল তাকে ছাড়িয়ে দিয়েছিল, দেখেছিলেন? আমি বললাম, বলেছিলাম ওটা ওই যখন ওর ঠাম্মি ছিল, সবাই ছিল, সে সময় ওকে হয়তো কোনো সময় বলা হয়েছিল যে তুই তুইও কিছু একটা কর ঘরের মধ্যে, সারাক্ষণ সবাই সব কিছু করছে তুইও কর। তো সেখানে ও নিজের নিজের ভাগের কাজটা নিজে না করে লোক রেখে পয়সা দিয়ে করাচ্ছিল। এখন যবের থেকে ও ফ্ল্যাটে চলে গেছে, তখন তো ওর আর এই বাড়িতে কি কাজ হলো না হলো, ঘরে ঝাঁটা পড়লো না ঘরে মোছা পড়লো, ওর তো কোনো যায় আসে না। সেই জন্য ও কিন্তু ওনাকে ছাড়িয়ে দিয়েছিলেন। তাহলে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ওদের বন্ডিং। ওদের ভেতরে ভেতরে যা যা রয়েছে না, ওদের ভেতরে যা রয়েছে যখন সামনে আসবে না, সবাই মানে আমরা যতটা ভাবছি তার চেয়েও বেশি আমরা অবাক হব। এটা একদম সত্যি কথা। এইসব ছোটোখাটো বিষয় থেকেই বোঝা যায় যে ওরা শুধু একে অপরকে সহ্য করে টাকার জন্য, স্বার্থের জন্য, আর কোনো মানে মনের যে বন্ধন সেটা কিন্তু ওদের মধ্যে একেবারে নেই, একেবারে নেই। তো যাকে কোনো কাজ করতে হচ্ছে না, যেখানে যাচ্ছে গাড়ি করে করে যাচ্ছে, এমন কিছু হাঁটা পড়ছে না, এমন কিছু পড়ছে না, তাহলে পা ওরকম ব্যথা হয় কি করে? আর তার উপর সবচেয়ে বড় কথা, যে কিনা রেগুলার এক্সারসাইজ করে, ওই বলেছে আমাদের যে ও রেগুলার এক্সারসাইজ করে। যারা রেগুলার এক্সারসাইজ করে না তাদের এরকম ব্যথা হয় না। ও যে ব্যথাটা যেরকমভাবে বলছিল তাতে এটা আর্থারাইটিস যাদের থাকে তারা, তাদের ওরকম ব্যথা হলে হতে পারে, বাট ওর তো আর্থারাইটিস নেই, তাহলে এই ব্যথাটা কি করে হতে পারে? তো যাই হোক, ব্যথা না ব্যথার বাহানা সে তো ওই জানে। তো এই জন্যই আজকে ভিডিওর ইন্ট্রোডাকশানে গানটা গেয়েছিলাম, আধা হে চন্দ্রমা রাত আধি। তো এরকম আধা আধুরা অনেক অনেক আর কি আছে ভিডিও, যদি আপনারা দেখেন যে সেগুলো সব আধা আধুরা, সেখানে আমাদের বলেও না বলেও না যে আজকে আমি আধা রেখে দিয়ে গেলাম, জাস্ট বন্ধ করে দেয়। সেরকমই হয়তো পরিস্থিতি আসে। আর তো আজকে এরপর ওর যা পরিস্থিতি, ও যা যা করবে সেটা ওর প্রি প্ল্যান্ড, সেই জন্যই ও জানে দেখাতে পারবে না, তাই আগে ভাগেই ভিডিওটা বন্ধ করে ওটাকে কমপ্লিট করে রেখে দিল, বুঝতে পেরেছেন? তো ভাবে আর কি ওই যে যে কটা আছে না ওর কতগুলো পোষা দালাল কাম এজেন্ট কাম পোষ্য যে ইয়েগুলো কি যেন বলে ওগুলোকে, গোলামগুলো, তারা যেমন ওর কথায় বিশ্বাস করে সবাইকে, মানে ওদেরকে যেরকম চু বানায় তেমনি সবাইকেই বুঝি চু বানাতে পারবে। সবাইকে চু বানানো সোজা নয়। আমরা যারা মানে বুঝতে পারি, এতদিন ধরে দেখছি, অনেকটা অনুমান করে নিতে পারি তোমাদের সম্পর্কে, কারণ আমাদের অনুমানগুলো আবার দেখেছি মিলেও যায়, ঠিক আছে? তো যাই হোক, আর বলার কিছু নেই। তাও যে আজকে বলেছে যে হ্যাঁ আধা আধুরা ব্লগ রেখে দিয়ে গেলাম, সেটাই আমি বলবো অনেক। হুম, তো যাই হোক, এই ভিডিওটা আমিও আধা আধুরা না রেখে এইখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.